আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। যে বিষয়ে আলোচনা করতে যাচ্ছি তাহা হলো আমাদের সমাজের নামাজ সম্পর্কে জানতে চাইছে। ভাই, নামাজ এটা একটা ফার্সি শব্দ, আর পবিত্র কোরআনে এটাকে সালাত হিসেবে পাওয়া যায়। তো মূলত সালাত পড়ার নিয়ম সম্পর্কে অনেকেই জানতে চায়। এখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর বয়সে নবুয়তি পায়। এর আগে উনি হেরা গুহার ভিতরে ধ্যানরত থাকতো। তখন সে কিভাবে নামাজ আদায় করত? নামাজটা কি? নামাজ হলো আত্মসমর্পণ করা। আত্মসমর্পণ মানে আল্লাহ তাআলাকে হাজির নাজির এবং আল্লাহ তাআলাকে বিশ্বাস করা এবং আল্লাহ তাআলার কাছে নিজেকে স্যালেন্ডার করা, আত্মসমর্পণ করা যাকে বলে। আদম আলাইহিস সালাম সিজদা দিত, আবার ঈসা মাসিহ উনি সিজদা দিত। চন্দ্র সূর্য সবই আল্লাহর সেজদায় নিয়োজিত। তবে আমরা নামাজ কিভাবে পড়ব? ইমামদের ভিতরে চারজন একটা সময় ইমাম আসে, আর এই ইমামেরা বিভিন্নভাবে নামাজের ট্রেনিং করায়। তো চার ইমামের চারটা মাযহাব হয়। তো আমাদের দেশে যেটা চলতেছে ইমাম আবু হানিফার মতে, সেটা এখন প্রচলিত। বিভিন্ন কওম, তবলিগ জামাত, কওমিয়া, যত বাংলাদেশে ইসলামপন্থী দলগুলো আছে, তারা মোটামুটি এটাকে স্বীকৃতি দিছে। তো নামাজের যে মূল স্বীকৃতি সেটা হলো আত্মসমর্পণ করা, আল্লাহর কাছে স্যালেন্ডার করা। এখন এই স্যালেন্ডারটা যে আপনি আমি করব, পাঁচ ওয়াক্তভাবে পড়ব, তিন ওয়াক্ত করব, না কয় ওয়াক্ত করব, সেটা নিয়েও বিষয়। তো পবিত্র কোরআনে এ সম্পর্কে পাঁচ ওয়াক্ত এইভাবে পড়তে হবে, এই নিয়মে পড়তে হবে, এরকম কোনো কিছু পাওয়া যায় না। শুধু পাওয়া যায় সালাত কায়েম করুন, সকালে, গভীর রাতে, এরকম পাঁচ ওয়াক্তর দলিল পাওয়া যায় না।
তো বাংলাদেশের প্রেক্ষাপটে বিভিন্ন মতামতে বিভিন্নভাবে ইবাদত করে। আমি যে সালাত আদায় করব এটাকে ফরজ করব না সুন্নাত করব, এটা কিছু মানুষের এখানে লেখালেখি আছে, হাদিস থেকে কিছু নেয়া আছে, তবে হাদিসে পাঁচ ওয়াক্তের ব্যাপারে আছে। এখন হাদিস নিয়ে আমি বলতে চাই না, তবে কোরআনে পাওয়া যায় না পাঁচ ওয়াক্তের ব্যাপারে কোনো দলিল। 30 পারার ভিতরে এভাবে পাঁচ ওয়াক্ত এভাবে পড়তে হবে এরকম পাওয়া যায় না যে আপনি দাঁড়াইবেন, তারপর আল্লাহু আকবার বলবেন, রুকুতে যাবেন, সুবহান রাব্বিল আজিম বলবেন, সুবহানাল্লাহ রাব্বিল, আবার সেজদায় যাইবেন, সুবহান রাব্বিল আলা বলবেন, সামি আল্লাহ লিমান হামিদা বলবেন। এই যে একটা প্রচলিত সূরা ফাতিহা পড়বেন, সূরা মিলাইবেন, এই যে একটা প্রচলিত নিয়ম, এটা কোরআনে পাওয়া যায় না। তবে গবেষণা করে মানুষকে ট্রেনিং, এটা একটা ট্রেনিং, কেউ কেউ এটাকে ব্যায়ামও বলে। নামাজ সাহাবীরা কীভাবে পড়তো, সাহাবীদের নামাজ আমাদের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে নামাজ পড়তো সে সম্পর্কে বলতেছি। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ যখন দাঁড়াইতো, তো নামাজ পড়তে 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 দুই রাকাত নামাজ দিয়া সারা রাত্র খতম হয়ে যেত। সাহাবীদের নামাজ কেমন ছিল? সাহাবীরা দুই রাকাত নামাজ পড়তো, জুতোর বেল ছুটে গেছে, সে বেলের জন্য আল্লাহর কাছে আবেদন করত, জুতোর বেলের ব্যবস্থা হইত। তারপরে দুই রাকাত নামাজ পড়িয়া সাহাবীরা এরকমের ঘরে খাদ্য নাই, তো নামাজ পড়তো, খাদ্যের ব্যবস্থা হইত। আবার মানুষ বিপদে পড়লে আল্লাহর কাছে সাহায্য চাইলে সাহায্য পাইত। এক সাহাবী তো উনি সফর করতেছিল, আর সফর করার সময় শত্রুপক্ষ তাকে একটা জায়গায় নিয়ে যায়, সারাংশ বলতেছি। তো উনি আল্লাহর কাছে দুই রাকাত নামাজ পড়লো, সময় নিল, আর তাতে সে রক্ষা পেল। এখন আমাদের দেশে যে নামাজটা হইতেছে, সাহাবীরা তো নামাজ পড়ার মাধ্যমে দুই রাকাত নামাজ পড়তো, আল্লাহর কাছে সাহায্য চাইতে যে কোনো সমস্যার সমাধান করত, এবং তাদের আমলই ছিল নামাজ। সেই নামাজ দিয়া তাদের সমস্ত জরুরত পুরা করত।
আর আমরা সামান্য একটা রুটি সংগ্রহ করতে পারি না আমাদের নামাজ দ্বারা। আমি নামাজ পড়লাম, আবার চুরি করলাম, নামাজ পড়লাম ঘুষ খাইলাম, নামাজ পড়লাম সুদ খাইলাম, নামাজ পড়লাম জেনা করলাম, নামাজ পড়লাম মানুষকে মারলাম, নামাজ পড়লাম জমি, অন্যের জমি আত্মসাৎ করলাম, আমি নামাজি ব্যক্তি, আমি অন্যের গীবত করলাম। তাইলে মূলত নামাজ কি হইতেছে? না ভাই। আমি নামাজ পড়লাম, মানুষের কাছে ভিক্ষা চাইলাম, আল্লাহর কোনো সাহায্য পাইলাম না। নামাজ দ্বারা আমি দুনিয়ার টুকিটাকি সমস্যার সমাধান করতে পারি না। তাহলে আপনি বলেন, এ নামাজ আমাকে কিভাবে জান্নাতে নেবে? তাহলে কি নামাজ আমি ছেড়ে দেব? না, নামাজ তো একটা ট্রেনিং, এক আমিরের, এক ইমামের ইত্তেবা, ইমাম সাহেবের ট্রেনিং করায় মুসলমানের ভিতরে ঐক্যকরণ, মুসলমানের ভিতরে একত্রকরণ, মুসলমান যাতে বারবার পড়ে, নিয়ম শৃঙ্খলা শিখানো হয়। সেই ক্ষেত্রে প্রচলিত যেটা চলতেছে এটা ইমাম আবু হানিফার মতের প্র্যাকটিক্যাল ট্রেনিং। তো মক্কা মদিনায়, মক্কা শরীফে যখন হজ করতে যায় তখন তো এইভাবে পড়ে না। তো আমি বলতে চাই, নামাজ মূলত আল্লাহর কাছে আত্মসমর্পণ করা। আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আজকে থেকে আমি তোমার কাছে আত্মসমর্পণ করলাম, জীবনে কোনোদিন তোমার হুকুম অমান্য করব না। এভাবে যদি আপনি নামাজ পড়তে পারেন তাহলে আপনি অনেক সফল কাম। এখন সূরা মিলাইবেন কি মিলাইবেন না, কি করবেন কি করবেন না সেটা বিষয় না। তবে সেজদা আপনি কিভাবে দেবেন, রুকু কিভাবে করবেন, মূলত নামাজ মানে আত্মসমর্পণ। আর নামাজ পড়তে হইলে আপনার পবিত্র হইতে হইবে। নামাজের আগে নিয়ম হইল পবিত্রতা। পবিত্র ছাড়া আপনি নামাজ হবে না। তো তার ভিতরে শরীর পাক, কাপড় পাক, জায়গা পাক, এগুলো কিছু নিয়ম নীতি আছে, পাক পবিত্র। আমার প্রশ্ন হইল, এটা তো পাক করলেন, রুহের পাক আছে, আপনি তো সেজদা দিলেন দেহটাকে, সবাই দেখলো দেহ বারবার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এশরাক পড়ে, আওয়াবিন পড়ে, চাশত পড়ে, বারবার রুকু সেজদা দেয়। তো আত্মা আপনার কিভাবে আল্লাহর কাছে আত্মসমর্পণ করলো?
দেহকে আল্লাহর কাছে রুজু করা না। আমি বলতে চাই দেহটা বিষয় না, বিষয় হইল আপনার আত্মাকে আল্লাহর কাছে সমর্পণ করতে হবে। যে আত্মা দিয়া আল্লাহর হুকুমের বাহিরে কোনো কথা মানা যাবে না, কোরআনের আইনের বিরুদ্ধে করা যাবে না। কোরআনের আইন বাস্তবায়ন করতে হবে। আল্লাহর হুকুমের বাহিরে আপনি একটা ঘরের ভিতরে থাকেন, আর সেই ঘরের ভিতরে থাকার পরে আপনি যদি একটা মেয়েকে পান আর সেই মেয়েটাকে আপনি যা ইচ্ছে তাই করতে পারেন, আল্লাহর হুকুমে যে আপনি নামাজ পড়লেন, ঈমান আনলেন, আল্লাহর কাছে আত্মসমর্পণ করলেন, এখন আপনি আল্লাহর ভয়ে কিছুই করেন না। আপনি সুদ খাইতে পারেন কিন্তু আপনি খান না আল্লাহর ভয়ে। আপনি ঘুষ খাইতে পারেন কিন্তু আল্লাহর ভয়ে খান না। আপনি মানুষকে জমি ঠকাইতে পারেন কিন্তু আল্লাহর ভয়ে ঠকান না। এটাকে বলে নামাজ। এই নামাজ আপনি যদি জীবনে একবারও পড়েন আত্মসমর্পণ করে, আমি মনে করি আপনি পাশ। জীবনে প্রতিদিন, মাসে হোক, সাপ্তাহিক হোক, আপনি এটা পড়তেই হবে কোনো না কোনো সময়। এটাকে অনেকে সালাতুল হাজতও বলে, বিভিন্ন নামে ডাকতে পারে। তো এইভাবে যদি আপনি নামাজ পড়েন, সারা দিনে একবার আল্লাহর কাছে আত্মসমর্পণ করতে পারেন, বছরে একবার করতে পারেন। ও আমাদের দেশে যেটা প্রচলিত হয়ে গেছে সেটা শুক্রবার জুম্মাটা কায়েম হয়েছে, পাঁচ ওয়াক্ত না, মাঝে মাঝে কায়েম হয়েছে। তো আপনি যদি পাঁচ ওয়াক্ত পড়তে পারেন ভালো, এশরাক, আওয়াবিন, চাশত আরও বেশি থেকে বেশি সারা রাত পড়েন ভালো। যদি না পারেন, আবার আপনি মন না চায়, জোর করে আত্মসমর্পণ করা যায় না। জোর করাইয়া আপনি কাউকে নামাজ পড়াইতে পারবেন না। জোর করিয়া মসজিদে পিটাইতে পিটাইতে নিয়ে যাইবেন, আইন করলেন, হে দুনিয়ার মানুষ শোনো, সবাইকে বাধ্যতামূলক নামাজ পড়তে হবে, কিন্তু সে উজু করলো না, অথবা তার হারাম নিয়েই সেজদা দিল, এই নামাজে আপনি পরিবর্তন হইতে পারবেন না। কিন্তু যখন আল্লাহর কাছে স্যালেন্ডার করবেন ইমানের সহিত, মাত্র 2 রাকাত নামাজ পড়বেন, তো সূরা কি ফাতিহা মিলাইবেন না সূরা মিলাইবেন না, এটা কোনো বিষয় না। বিষয় হইল আল্লাহর কাছে রুজু হওয়া, আল্লাহর কাছে স্যালেন্ডার করা, আল্লাহর কাছে আত্মসমর্পণ করা। সেই নামাজ যদি আপনি পড়তে পারেন, তো আপনার জীবনের সকল সমস্যা আল্লাহ তাআলা সমাধান করবে, আপনার সকল মুসিবত আল্লাহ দূর করবে, আপনার ব্যবসায় উন্নতি হবে, আপনি কোনো আল্লাহর হুকুমের বাইরে কাজ করতে পারবেন না। আসেন আমরা আল্লাহর কাছে আত্মসমর্পণ করে নিজেকে সারেন্ডার করে মন দিয়ে আল্লাহর ভয়ে নামাজ পড়ি, আল্লাহর কাছে সাহায্য চাই। আল্লাহ ছাড়া কাউকে আমি মাথা নত করব না, আল্লাহ ছাড়া কারোর কাছে আমি নিজেকে নত করব না, আর আমি আল্লাহর হুকুমের বাইরে যাব না। এইভাবে নামাজ আমরা আদায় করি। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন।